নানপুরি খেতে। এই দেখো মুন্নাদা, এই মুন্নাদা নিরামিষ, সব টাইমে নিরামিষ নানপুরি পাওয়া যায়। এই যে মুন্নাদা এখন নানপুরি বেলছে, এই দেখো। আর এই দেখো ফুলকো ফুলকো নানপুরি, এই দেখো 5 টাকা পিস একটা নানপুরি। আর তার সাথে কাসুন্দি আর সবজি হচ্ছে, সবজি কি আছে মুন্নাদা?
আলু মটর সোয়াবিন।
আলু মটর সোয়াবিন, দেখো আলু মটর সোয়াবিন, এই দেখো, এই দেখো। এটা হচ্ছে আমাদের কাকিনা প্ল্যাটফর্মের সামনে। এটা খুব সুন্দর ভাজছে দেখো, হেবি সুন্দর টেস্ট। এই মুন্নাদাকে দেখে রাখো। এই যে আমাদের কাকিনা প্ল্যাটফর্মের সামনেই, কি বলে, অনেক কম পয়সায় তোমাদের সকালবেলা টিফিন, তরকারি, সাথে হচ্ছে কাসুন্দি আর স্যালাড আর সস। সকালবেলা যদি টিফিন করতে কাকিনা প্ল্যাটফর্মের সামনে এই মুন্নার দোকান। 5 টাকা পিস এক একটা নানপুরি। নানপুরি আমাদের কাকিনাড়া এই একটা দোকানেই পাওয়া যায়। আর সব তো পরোটা, সবজিও খুব সুন্দর, সব দিন পাবে।
আমার ফটো নেবে না, বড় আমি ছেলে। আমাকে লোক বেশি চিনে, হ্যাঁ।
ও, বেশি চেনে। ঠিক আছে।